যারা ডিজাইন করতে চান, দেখেন ডিজাইনের জন্য আমাদের অনেক অপশন আছে। যেমন এটা হচ্ছে বডি আর এটা হচ্ছে ডেকোর।
হুম
হেভি গ্লেজ দিয়ে করছে, একটু হাত দিয়ে ধরলে এটা বোঝা যায় যে আসলে কতটা এটা গ্লস দিয়েছে আর কি।
হুম হ্যাঁ হুম বাহ
যারা একটু গ্রে পছন্দ করেন এগুলো আছে। প্রত্যেকটা টাইলসে আমাদের এত কালেকশন আসলে দেখা শেষ করা যাবে না।
বাহ
ডিপ গ্রের ভিতরে ব্ল্যাকের একটু কম্বিনেশন আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এখানে চব্বিশ আটচল্লিশ আছে, এই যে দেখেন এখানে চব্বিশ আটচল্লিশ আছে, প্রত্যেকটাই দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট। আমি একটু অল্প করে দেখা দিই আপনাদেরকে।
বাহ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম উত্তরার রোকা সিরামিক্সে। কথা বলছি রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
ভাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই, আমরা প্রিমিয়াম কাস্টমারের জন্য বড় সাইজের কি টাইলসগুলো আপনাদের এখানে আছে সেটা একটু দেখতে।
আমরা বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের বা প্রিমিয়াম কাস্টমারদের জন্য, যারা একটু লাক্সারিয়াস বা একটু ভালো প্রোডাক্টগুলো চাচ্ছেন। তো আমাদের কিন্তু অনেক নতুন প্রোডাক্ট চলে আসছে, যেটা দেখেন একেবারে নতুন আসছে, খুবই চমৎকার।
হুম
এই টাইলসগুলো নতুন করে আসছে এবং হেভি গ্লেজ দিয়ে করছে, একটু হাত দিয়ে ধরলে এটা বোঝা যায় যে আসলে কতটা এটা গ্লস দিয়েছে আর কি।
হুম হ্যাঁ
আগের যেগুলো ছিল ওগুলোর থেকে নতুন টাইলসগুলো গ্লেজ অনেক বাড়ায় দিয়েছে কোম্পানি, খুবই চমৎকার।
অনেক বাড়তি, হ্যাঁ।
এবং প্রত্যেকটা টাইলসই চায়না টাইলসের, যেমন এই টাইলসটা পুরো চায়না কপি, যেমন চায়না জাস্ট এখানে একটু গোল্ডেন দেওয়া ছিল, এটা এটা বাংলাটাতে নাই, বাট আদারওয়াইজ আর কোনো হচ্ছে গিয়ে আপনার এটার ভিতরে চেঞ্জ নাই।
হুম হুম
গ্লেজে বলেন বা যে কোনো জিনিসে চায়নার থেকে কোনো অংশ কম না, একেবারে অর্ধেক দামে আপনি বাংলাদেশি পণ্য পাচ্ছেন, ঠিক আছে।
বাহ, চমৎকার।
খুবই চমৎকার। এটা নতুন আসছে, এটা নতুন আসছে, হোয়াইটের ভিতরে যা একটু লাইট কালার পছন্দ করেন এটা আসছে, এটাও নতুন আসছে।
হুম
আমাদের আজকের ভিডিওতে যা দেখাবো ম্যাক্সিমাম নতুন প্রোডাক্ট। এটা নতুন আসছে, এটা আমাদের আগের প্রোডাক্ট, এটা নতুন আসছে।
হ্যাঁ, বা ব্ল্যাকের মধ্যে।
দেখেন গ্রে খুবই চমৎকার, দেখেন হালকা ডিপ ডিপ গ্রের ভিতরে ব্ল্যাকের একটু কম্বিনেশন আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। মানে আমার পার্সোনালি এই প্রোডাক্টটা খুবই পছন্দের প্রোডাক্ট, নতুন আসছে, এটাও নতুন আসছে, এইটাও নতুন আসছে, এটা আমাদের আগের প্রোডাক্ট, খুবই চমৎকার।
হুম
দেখেন এটা দুইটা কালার আসছে, এটা ওই যে এখানে আরেকটা কালার আছে, এই যে এটা একটু অফ হোয়াইটের ভিতরে, এটা একটু গ্রের ভিতরে, এটাও নতুন আসছে।
এই যে এখানে একটা কালার, এই যে কালারটা।
দেখেন যারা একটু চকলেট কালার চান, এই যে এগুলো, এটাও নতুন।
হুম হুম
ওই প্রোডাক্টটা এখানে আমরা আজকের ভিডিওতে মোট কথা যা দেখাবো সবই নতুন প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ।
নতুন নতুন প্রোডাক্ট আমরা।
যারা নতুন প্রোডাক্ট চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। দেখেন এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা আগের প্রোডাক্ট। উপরে দেখান, উপরে যে এখানে এগুলো আছে,
হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে রাকিব ভাই?
এগুলো আপনার একশো বিশ থেকে একশো তিরিশ এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
একশো বিশ থেকে একশো তিরিশ।
একশো বিশ থেকে একশো তিরিশ এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
আর চায়না নিতে গেলে তো দুশো প্লাস হয়ে যাবে, তাই না?
চায়না নিতে গেলে আপনার চায়না ভালো ব্র্যান্ডেরগুলো নিতে গেলে দুশো তিরিশ প্লাস, আর যেগুলো আছে দুইশো দুইশো পাঁচ, ওগুলো আসলে লাগানো থেকে না লাগানো ভালো, ওগুলো কিছুদিন পরে মনে করেন যে আপনার গ্লেজ নষ্ট হয়ে যায়।
দুশো তিরিশ প্লাস। তো এইখানে তো অনেকগুলো টাইলস দেখলাম, আবার আপনাদের উপরের সেকশনে তো অনেকগুলো টাইলস
জি জি, আমাদের উপরেও বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশে অনেক কালেকশন আছে, আমরা ওগুলো দেখাই।
আমরা আজকে সেগুলো দেখবো আমরা, চলেন। হুম
তো পাশাপাশি দেখেন আমাদের কিন্তু এখানে যারা হচ্ছে গিয়ে প্রিমিয়াম ক্যাটাগরির আপনার বারো চব্বিশ টাইলসগুলো চাচ্ছেন, সবগুলোই আছে আমাদের কাছে, সবগুলোই আছে।
হ্যাঁ,
তো এইখানে দেখেন আমাদের নতুন কিন্তু দুটা চব্বিশ আটচল্লিশ টাইলস আসছে, এটা আমরা এখনো ডিসপ্লে করিনি, এখানে জাস্ট রেখে দিয়েছি।
এই যে
সুগার ম্যাটের খুবই চমৎকার দুইটা প্রোডাক্ট আসছে, একেবারে হুবহু, দুটোই কিন্তু একেবারে হুবহু স্পেনের কপি করা হয়েছে, স্পেনের টাইলস, এটা চায়না স্পেন টাইলসের কপি করা হয়েছে।
শুনুন, বাহ চমৎকার। এই যে এইগুলো বত্রিশ বত্রিশ, এগুলো সব কি ডিবিএল নাকি এগুলা?
জি, উপরে এখানে যা আছে এগুলো সব ডিবিএল ব্র্যান্ডের। নিচে আমাদের যেমন আমরা মির এক্স সিরামিক্সের অথরাইজ ডিলার, ওগুলো দেখছেন, আর উপরেরটা পুরোটাই ডিবিএল এর।
হ্যাঁ,
এখানে কিন্তু এগুলো সবই নতুন, এখানে আপনার যা দেখতেছেন সবই নতুন প্রোডাক্ট, এগুলো সবই আপনার ঈদের পরে আসছে।
এই যে
খুবই চমৎকার, প্রত্যেকটা প্রোডাক্টই চমৎকার।
চমৎকার চমৎকার,
এইখানে ট্রেতেও আমাদের অনেক প্রোডাক্ট আছে, যে অফ হোয়াইটের ভিতরে যারা একটু গ্রে পছন্দ করেন এগুলো আছে।
হুম, বাহ
প্রত্যেকটা টাইলসে আমাদের এত কালেকশন আসলে দেখায় শেষ করা যাবে না।
বাহ,
যাদের প্রোডাক্ট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদেরকে জাস্ট বলবেন কি লাগবে, আমরা ওই স্যাম্পল আপনাকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, হুম
যে আমার বত্রিশ বত্রিশ কিছু স্যাম্পল লাগবে আমরা পাঠিয়ে দিব।
হুম। এই যে দেখেন যে এখানে অনেক টাইলস রয়েছে।
প্লেন হোয়াইট যারা একটু একেবারে এক কালার হোয়াইট চান তাদের জন্য এটা আছে।
হুম
অফ হোয়াইটের ভিতরে এই যে এগুলো আছে,
হুম,
এই যে এই টাইলসটা খুবই চমৎকার, আমাদের রানিং প্রোডাক্ট এটা।
চমৎকার একটা কালার,
তারপরে এই যে এটা আমাদের নতুন আসছে, এটা হচ্ছে আপনার চায়না কপি করা হয়েছে।
বাহ বাহ, চমৎকার চমৎকার টাইলস।
তারপরে এই যে গোল্ডেন শেডের ভিতরে এটা দেখছেন,
ওকে, এবার আমরা একটু এবার একটু মানে চব্বিশ আটচল্লিশ দেখি।
এই যে এখানে চব্বিশ আটচল্লিশ আছে, এই যে দেখেন এখানে চব্বিশ আটচল্লিশ আছে, প্রত্যেকটাই দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট। আমি একটু অল্প করে দেখা দিই আপনাদেরকে।
বাহ, চব্বিশ আটচল্লিশের প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
চব্বিশ আটচল্লিশ একশো আশি থেকে একশো পঁচানব্বই এর ভিতরেই নেওয়া যাবে।
একশো আশি থেকে একশো পঁচানব্বই। এই হলো চব্বিশ, চমৎকার চমৎকার ডিজাইনের।
যে খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট। এই যে এখানে আমাদের দেখেন আরেকটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই যে বাহ,
যে উডেন শেডের ভিতরে এইটা আছে। তারপরে এই যে এই প্রোডাক্ট আসছে নতুন, খুবই চমৎকার, মানে ন্যাচারাল মার্বেল টোনের ভিতরে, প্রত্যেকটাই হিউজ স্টকে আছে, রোকা সিরামিক থেকে নিতে পারবেন। এই যে হোয়াইটের ভিতরে এটা আসছে নতুন।
হুম,
এই যে যারা একটু ম্যাটের ভিতরে পছন্দ করেন, এখানে ম্যাট ম্যাট আছে, হিউজ কালেকশন আছে।
এই পাশে হচ্ছে ম্যাট,
যার যেটা লাগবে আমাদেরকে জাস্ট জানাবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। এটা দেখেন খুবই চমৎকার, এটা আপনার natural marble, natural marble.
এই যে বাহ, natural মার্বাল, ওয়াও, খুবই সুন্দর সুন্দর টাইলস এগুলো মঞ্জু।
এই যে এই দুটা প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আবার যারা ডিজাইন করতে চান দেখেন ডিজাইনের জন্য আমাদের অনেক অপশন আছে। যেমন এটা হচ্ছে বডি আর এটা হচ্ছে ডেকোর।
হুম, দে হুম,
ফ্লোরে নর্মাল এরকম হয় না, এটা হচ্ছে বডি, আপনি এটা দিয়ে আবার ডেকোরেশন করতে পারবেন।
ডেকোর করতে পারবে, চমৎকার জিনিস। এবং আমরা যে এই রোকা সিরামিক্সে কিন্তু তারা কিন্তু এক্সক্লুসিভ ডিবিএল এর ডিলার এবং ডিবিএল এর এক্সক্লুসিভ শোরুম এটি। এখানে ডিবিএল এর যত নতুন নতুন ডিজাইনের টাইলসগুলো এই শোরুমে পাবেন।
স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে। এবং যারা একটু ছোট সাইজ চান, চব্বিশ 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 চব্বিশেরও কিন্তু হিউজ কালেকশন আছে এই শোরুমটিতে। তো রাকিব ভাই, যারা দূর দূরান্ত থেকে নিবে, যাদের তারা কিভাবে নিতে পারবে আপনাদের এখানে?
আমাদের মানে অনলাইনে যারা দূর দূরান্তে আছে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, যারা প্রবাসী আছে তারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। জাস্ট আপনারা প্রোডাক্ট সিলেক্ট করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হুম,
খুব সহজে আপনি ঘরে বসে প্রোডাক্ট ডেলিভারি বা পণ্য বুঝে রাখতে পারবেন।
ঘরে বসে পাবে। আচ্ছা, পরিবহন খরচটা কার যাবে?
চার হাজার স্কোয়ার ফিট হলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, চার হাজারের নিচে হলে ওটা লোকেশন অনুযায়ী আমরা জানিয়ে দেবো কীরকম আসবে
চার হাজার হলে একদম ফ্রি ডেলিভারিতে।
ফ্রি ডেলিভারি।
ওকে, ধন্যবাদ রাকিব ভাই। যারা টাইলস কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই শোরুমটিতে চলে আসতে পারেন। আপনারা ভিজিট করবেন, ভিজিট করলে দেখে শুনে আপনার মনের মতো পছন্দের মতো টাইলস এই শোরুম থেকে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।